আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখন বাঞ্ছারামপুর রয়েছি। অর্থাৎ টঙ্গীর যে আলোচিত যে ঘটনাটা আপনারা জানেন দর্শক, সে আলিয়া বেগমের বাড়িতে রয়েছে আমরা তার পৈতৃক ভিটাতে তার মার সাথে একটু কথা বলবো আমরা।
আমার মেয়ে আগে ভালো ছিল, কিন্তু এই ছোট বাচ্চাটা হওয়ার পরে আমার মেয়েটা এই ব্রেনের সমস্যা হয়ে গেছে। কিন্তু ছেলে মেয়েরা মারধর করতো না বা কারোর সাথে কোনো খারাপ আচরণ করতো না বা স্বামীর সাথে কোনো রাগারাগি করতো না বা স্বামী ওর সাথে কোনো খারাপ ব্যবহার করছে না। স্বামীও খুব ভালো, ওর ফ্যামিলিও ভালো, সব কিছু ভালো। কিন্তু আল্লাহ পাকে যে কি এর কারণে এটা হইলো আমি এবং বিচারা পাইতেছি না। আচ্ছা, যদি আমার মেয়ে কইরা থাকে তো সত্যি বিচার তথ্য বারক, এতটুকু আমি স্যার জানি।
এমনিতে আগে কি কখনো আচরণ দেখছেন বা বাচ্চাদের মারতো বা?
না না না, আমার মেয়ে কোনোদিন বাচ্চাদের মারতো না।
মারতো
না।
হুট করে আসলে কেন এমন হয়ে গেল? অনেক চিকিৎসা টিকিৎসা করাইছেন কিনা বা?
হ্যাঁ, চিকিৎসা করছে, ব্রেনের চিকিৎসা করছে, ধানমন্ডিতে নিছে, এরপরে আরো অনেক অনেক হসপিটাল নিছে, এরপরে কবিরাজ, অনেক কবিরাজ দেখাইছি, নবীনগর, এরপরে ওই যে শ্রীরামপুর, শ্রীনগর, ওই যে ফারাতুলি, এরপরে অনেক কিছু, কত কমু, অনেক কবিরাজ দেখাইছি।
ঈদের মধ্যে আসছিল বাড়িতে?
হ্যাঁ, ঈদের মধ্যে আসছিল।
আপনার নাতনিকে নিয়ে?
হুম।
এই যে ঘটনাটা ঘটলো, আপনি কি মনে করছেন আসলে?
হুম।
আপনার মেয়ে করছে না অন্য কেউ করছে?
আমার তো মনে কোনো আসে না যে কেডা কে বলছে না করছে। আমরা শুনছি, শুনে আমরা বাড়ির থেকে আমরা দৌড়ে গেছি। আমরা তো আর যায়া বা আমরা এমন কোনো সন্দেহ নাই যে ওই করছে না ও করছে, এটা কেমনে কমু? আমার আল্লাহ পাকে জানে কেডা করছে,
কিন্তু উনি তো নিজে, আপনার মেয়ে তো স্বীকারোক্তি দিয়েছে নাকি যে 20 মিনিট পরে সে তার সেন্সলেস ছিল, সে তারপর নাকি বুঝতে পারছে যে তার সন্তান মাইরে ফেলছে।
বুঝছেন? হুম। স্বীকার তো দিলে কি হইবো? আমার মেয়ে ওই সময় প্রথম দিন কয় নাই, পরের দিন কইছে। এরপরে জিজ্ঞাসা পরে মেয়ে কইছে যে আমি বয়ে কইছি।
আচ্ছা
তো বয়ে কইছে যে যাও যেমনি কইছে, কিন্তু আমার মেয়ে কইরা থাকলো সত্যি ঘটনা বারক বা না কইরা থাকলো সত্যি ঘটনা বারক। আমার মনে হয় না যে আমার মেয়ে এই ঘটনা করছে। একটা মাইয়া কোনোদিন ছেলে মেয়েরে হত্যা করতে পারে না, পাগল থাকতেই করছে না। আর ওর যদি ওর জিনের আশ্রয় আছে, ও বলছে ওর জিনের আশ্রয় আছে।
আচ্ছা,
আর এমনি তো ব্রেনের সমস্যা আছে ওই।
পাগল থাকতে বলতে এটা পাগল, সে আগে পাগল ছিল?
না, আগে পাগল ছিল না আমার মেয়ে।
আচ্ছা, তাহলে পাগল থাকতে বলেন যে, বললেন যে যখন পাগল ছিল তখন করে নাই।
হ্যাঁ, হুম।
যে সময় আমার মেয়ের এইটা সমস্যাটা বেশি দেখা দিত, ওই সময় তো এই কাম করে নাই।
ও আচ্ছা।
এদিকে তো মনে করেন আমার মেয়ে সুস্থই, মানে কেডা জানে যে এই কাম করব, কিন্তু আমার মেয়ে করছে না কে করছে এটা তো আমি বলতে পারি না স্যার। আমরা গ্রাম থেকে দৌড়ায় গেছি, 5টার দিকে আমরা খবর শুনছি, শুনে আমরা যাইয়া আমার মেয়েও দেখছি না বা আমার নাতিও দেখছি না, নাতিও দেখছি না।
হুম। আচ্ছা, দেখছেন আপনি। আগে কি কি চিকিৎসা করাইছেন আপনার মেয়ের?
আগে মনে করেন প্রথম করেছি এই কবিরাজি, এরপরে কবিরাজি ধরে না, এরপরে গেছি ডাক্তারের কাছে, এরপরে ডাক্তারও ধরে না, এরপরে আবার করছি কবিরাজি, এরপরে আবার গেছে ডাক্তারের কাছে, বুঝছেন স্যার?
এই যে নাতি দুইটা আপনার চলে গেল।
এটা আমার আল্লাহ পাকের বান্দা আল্লাহ পাকে নিয়ে গেছে, কিন্তু আমরা তো স্যার এমন কল্পনা করি না যে আমার মেয়ে এই কাম করছে। আপনি অথচ গ্রামের মানুষের কাছে জিজ্ঞেস দেখেন যে এই মেয়েটা কিরকম ছিল।
আচ্ছা, আপনার মেয়ে আলিয়া বেগম, তার তার ভাই বোন কয়জন বা তার বাবা কি করে?
হ্যাঁ, আলেয়া বেগম। তার ভাই বোন মনে করেন 6 মেয়ে আমার, 2 ছেলে। ওর বাবা কৃষিকাজ করে।
ঠিক আছে, আরেকটা প্রশ্ন করি আমি আপনাদেরকে। যখন আপনারা জানলেন যে সে এমন পাগলামি করে, তখন আপনার নাতি দুইটা তো আলাদা রাখা দরকার ছিল, বা তারে একটা পর্যবেক্ষণে কেন রাখলেন না চিকিৎসার ব্যাপারে?
শুনেন স্যার, ও এদিকে আসো, অন্য তো রাত হইতে যাবো গা। যদি হাতে ধরেও লাগতাম, মেয়ে আমার মেয়ে হাতের থেকে ছুড়াইয়া এই দুনো ছেলে, 2 মেয়ে এক ছেলে লইয়া হে একা একা ওর আব্বু লইয়া গেছে। আর ওর আব্বু যে সময় ও যে কাজে ব্যস্ত ছিল, ও একা যাইতো গা, একা একা যাইতো, একা যাইতো গা, যাই আবার ফোন দিত জায়গা মতো ঠিক মতো গেছে। কইছে আম্মা আমি এখানে আইসা ছাড়ছি টঙ্গিতে।
ওই টঙ্গিতে।
আর যে সময় এটাই খালি কইতো এই আমি একা একা থাকতে চাই, আমি কোনো সংসার করতে চাই না, বুঝছেন?
আচ্ছা, কারণটা কি কখনো জানতে পারছেন?
হ্যাঁ, না এটা আমরা জানতে পারছি না, এটা আমরা কবিরাজ দেখাইছি, ইয়া দেখাইছি, দেখানোর পরে কবিরাজেরা তো কত বকর চকর কইছি, এটা কইয়া কোনো লাভ আছে স্যার?
না এমনিতে আপনার মেয়ের সাথে কি আপনার মেয়ের জামাইয়ের সাথে কোনো দ্বন্দ্ব ছিল বা?
না না, কিচ্ছু দ্বন্দ্ব ছিল না, আমার মেয়ে জামাই খুব ভালো।
আচ্ছা, কোনো দ্বন্দ্ব ছিল না।
না, সংসার করতে চায় না, হের যে জিনের আশ্রয়, হেটা উঠলে ওই মানসিক রোগটা উঠলে উড়ে, আবার জিনের আশ্রয়টা উড়ে, জিনের আশ্রয়টা উঠলে ওই আর মানসিক সমস্যাটা দেখা দিলে এই কথা বলতো।
সংসার করতে চায় না মানসিক
অন্য সময় হে সুস্থ,
অন্য সবাই সুস্থ।
হ্যাঁ অন্য সময় সুস্থ।
আচ্ছা, পড়াশোনা করছে কতটুকু আপনি?
ক্লাস 8 পর্যন্ত লেখাপড়া করছে।
আর পড়াশোনা সংসারের
না হুম হুম হুম
উনি কি সবার বড়?
না, ও 2 নাম্বার।
বড় আরেকজন আছে।
হুম, বড় আরেকজন আছে।
এখন কি চান, কি বলবেন আপনার, কি বলার আছে যে আপনার নাতি তো দুইটা চলে গেল, আপনার ঈদের সময় আসছিল নিশ্চয়ই বাড়িতে?
হ্যাঁ, আসিল।
তখন কি কোনো আচরণবিধি দেখছেন যে সে এই ধরনের আচার আচরণ আপনাদের সাথে বা বাজে বিহেভিয়ার করতেছে?
না না, এখন তো না না, তখন তো সে পুরা সুস্থই। আচরণ চায় না। এখন চাই স্যার, যা হইবার আছে হয়ে গেছে, কিন্তু আমার মেয়ে আমার কাছে আল্লাহ পাকে যেন হুকুম করে যে আমার মেয়ে আমার কাছে আমার ফিরিয়ে দেয়, এটাই চাই স্যার।
আচ্ছা।
এটা এতটুকুই স্যার, আমি আর কি বলবো, আমি আর কিছু বলার নাই।